শুকরিয়া সে মহান রব্বুল আলামিনের, যার মেহেরবানিতে আজকে আমাদের এক ভাইয়ের জন্য দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এখানে দাঁড়ানোর সুযোগ পেয়েছি বা দাঁড়াতে পেরেছি সুস্থ শরীরে বা দাঁড়ানোর তৌফিক দান করেছেন। আজকে সত্যিই আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমাদের ভাই তুহিন রক্ত ফেলেছে রাজপথে, আমাদের রক্তক্ষরণ হচ্ছে হৃদয়ে। আমাদের সম্মানিত নেতৃবৃন্দ ইতিপূর্বে বক্তব্য দিয়েছেন, আপনারা সকলে শুনেছেন। অত্যন্ত দুঃখজনক, আমরা বারংবার বারংবার বিভিন্নভাবে একটি কথাই বলে আসছি, সাংবাদিকরা যেন একটি অবহেলিত গোষ্ঠী। আমরা দেখতে পাচ্ছি না কোন সময়, কোন ক্ষেত্রে, কোন সরকারের সময়ে ন্যায্য বিচার পেল। আমরা অতীতে সরকারগুলোতে ওই বিচার পাইনি, বারবার উঠে আসছে। সাগর রুনি হত্যার বিচার আমরা পাইনি। শতবারের অধিক দিন ফিরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে। মানুষ বুক ভরা আশা করেছিল, মাফিয়া সরকার, ফ্যাসিস্ট সরকার যে নামে আখ্যায়িত করি না কেন, সেই সরকারের বিদায় হয়েছে। জুলাই বিপ্লব ঘটেছে, গণ অভ্যুত্থান ঘটেছে, নূতন একটি সরকার এসেছে, নূতন বাংলাদেশ পেয়েছি আমরা। সেই নূতন বাংলাদেশে মানুষ তাদের সেই অধিকার ফিরে পাবে, মানুষ তাদের ইনসাফ ফিরে পাবে, মানুষ তাদের ন্যায্যতা ফিরে পাবে। কিন্তু সেই নূতন বাংলাদেশেও যে অবস্থাটা আমরা দেখছি, সেটা আমাদেরকে আজকে হতাশ করছে। আমরা আজকে হতাশ হচ্ছি। আমরা এই সরকারের কাছ থেকে আমরা সেটা কিন্তু হতাশ হতে চাইনি। আমরা বলি, জুলুম এবং শোষণ পাকিস্তানিদেরকে বিতাড়িত করেছি, বাংলাদেশ নামে একটি সুন্দর ভূখণ্ড পেয়েছি। আমাদের দেশের মা বোনদের ইজ্জতের বিনিময়ে, অনেক শহীদের বিনিময়ে লাল সবুজের এই পতাকা পেয়েছি। কিন্তু লাঞ্ছনা, বঞ্চনা এবং সেই অভিশপ্ত জীবনের আমরা কিন্তু পরিসমাপ্ত ঘটাতে পারিনি। স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম, কিন্তু প্রকৃত স্বাধীনতা পাইনি, মৌলিক অধিকারগুলো আমরা পাইনি। এমনি ভাবে চলেছে দীর্ঘদিন, দীর্ঘদিন, দীর্ঘ বছর।
আমরা আমাদের সাংবাদিকরাও সেই অধিকারটা পাইনি। ঠিক এমনি একটা পর্যায়ে এসে আবার এই জুলাই বিপ্লব ঘটল। জুলাই বিপ্লবের ঘটার পরেও মানুষ বুক ভরা আশা নিয়েছিল, আশায় বুক বেঁধেছিল। এদেশের ছাত্র জনতা, তরুণ সমাজ, সকল শ্রেণীর মানুষ রাজপথে নেমেছিল যে সত্যিকার অর্থে একটি সুন্দর নূতন বাংলাদেশ সৃষ্টি হবে। কিন্তু তারপরেও দেখা গেল কি যে না, আমাদের সেই আশা আশায় রয়ে গেল। আমরা সেই ধরনের কোনো বাহ্যত দৃশ্যমান কোন পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। বলা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে পরিবর্তন এসেছে, রিজার্ভের পরিবর্তন এসেছে, রিজার্ভ একটা স্থিতিশীল পর্যায়ে এসেছে, বৈদেশিক মুদ্রার একটা পরিবর্তন এসেছে, অর্থনৈতিক ক্ষেত্রে দেশ একটা একদম খাদের কিনারে চলে গেছিল, একটা পর্যায়ে এসেছে। কিন্তু আইন শৃঙ্খলা সহ দেশের উন্নয়নের ক্ষেত্রে আমরা দৃশ্যমান তেমন কোনো পরিবর্তন দেখতে চাচ্ছি না, যেটা এদেশের মানুষ দেখতে চায়। সেই ক্ষেত্রে আমরা আরো স্পষ্ট দেখতে পাচ্ছি যে আমাদের সাংবাদিক সমাজের উপরে, আমাদের সাংবাদিকদের উপরে যে অবস্থাটা চলছে, এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত অত্যন্ত দুঃখজনক। যেটি শত শত মানুষের মাঝে, শত শত লোকের মাঝে একটি মানুষকে জবাই করে হত্যা করা হচ্ছে। কত নৃশংস, কত নৃশংস, কত নিষ্ঠুরতা, কত নিষ্ঠুরতা, কি জাহিলিয়াত আমাদের মধ্যে, কত নিষ্ঠুরতা আমাদের মধ্যে। এবং দুঃখজনক, আমাদের নেতৃবৃন্দ বলে গেছেন, এগুলো যদি বিচার হতো, এগুলো যদি বিচার হতো, ইতিপূর্বে যে সমস্ত হত্যাকাণ্ড ঘটেছে, যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, সেগুলো যদি বিচার হতো, তাহলে এই ঘটনাগুলোর পুনরাবৃত্তি ঘটত না। আজকে আমাদের নেতৃবৃন্দ বলেছেন, আমাদের মাঝেও আছে, আমাদের রাসেল আছে যে কারাবরণ করেছে, আমার দিদি বোন আছে যে আহত হয়েছে, আমাদের মাঝেও অনেক আছে যারা আজকে বিভিন্ন মামলার শিকার হয়েছে, বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছে, আমাদের এই কাতারে রয়েছে। এছাড়া আমাদের বন্দরের ইলিয়াস সহ আরো বিভিন্ন সময় আমাদের আনোয়ার সহ আরো অনেকে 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 যাদের নাম বললে লম্বা ফিরিস্তি চলে আসবে। এই জুলাই বিপ্লবের সময় আমাদের যে ছয়জন মৃত্যুবরণ করেছেন, তাদের বিচারও কি দৃশ্যমান হয়েছে? এই জুলাই বিপ্লবে যারা নিহত হয়েছে তাদের কি বিচারও দৃশ্যমান হয়নি? সাধারণ বিচারও আজকে দৃশ্যমান হয়নি। তাহলে কি অবস্থাটা হচ্ছে? যার জন্য আজকে কিন্তু এমনি ভাবে দুষ্কৃতিকারীরা, আমরা আজকে বলছি দুষ্কৃতিকারী যারা আজকে চাঁদাবাজ, তারা কোনো দলের না, তারা গোষ্ঠীর নয়, কিন্তু বিভিন্ন দল, বিভিন্ন গোষ্ঠী, তাদেরকে আমরা কিন্তু লালনও করছি। তাদেরকে যদি আমরা লালন না করি তাহলে কিন্তু তারা এই সুযোগটা পাবে না। কিন্তু বিভিন্নভাবে তাদেরকে কিন্তু আমরা লালন করছি।
এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমার সাংবাদিকতা শুরু ছাত্র জীবন থেকে। আমি যে মফস্বল শহরে বাস করতাম, সেই মফস্বল শহরে প্রেস ক্লাবের দীর্ঘদিনের সভাপতির দায়িত্ব পালন করেছি। আমি দেখেছি, আমি স্পষ্টভাবে দেখেছি প্রশাসন এবং রাজনৈতিক নেতৃবৃন্দ কিভাবে সাংবাদিকদের মধ্যে বিভাজন সৃষ্টি করে তাদেরকে ব্যবহার করতে চায়। আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং প্রশাসনও ব্যবহার করতে চায়। আমরা ব্যবহার হয়েও থাকি। এই অনৈক্যের সুযোগ নিয়েও তারা আমাদের উপরে স্টিম রোল চালায়, আমাদেরকে মামলা হামলা দেয়, আমাদেরকে হত্যা করে। এই ক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে, আমরা সাংবাদিক গোষ্ঠী যারা রয়েছি আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকলেও এই দুষ্কৃতিকারীরা সুযোগ পাবে না। আমি আমার কথার এই পর্যায়ে যে কথা বলতে চাই, আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দ এসেছিলেন, তারা একত্রতা ঘোষণা করেছেন এবং সুস্পষ্ট বলেছেন যে আজকে যদি একজন উপদেষ্টাকে এমন অবস্থা সৃষ্টি হতো, আমি বলবো উপদেষ্টা নয়, একজন আমলা যদি এই অবস্থা হতো তাহলে দেশে তোলপাড় সৃষ্টি হয়ে যেত। তাহলে একজন আমলার জীবনের থেকে কিন্তু একজন সাংবাদিকের জীবনের মূল্য কি কম? কখনো নয়। একজন সাংবাদিকের জীবনের মূল্য অনেক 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 বেশি, কিন্তু বাস্তবে সেই অবস্থা আমরা দেখতে পাচ্ছি না। তাই আসুন, আমি সরকারকে আহ্বান জানাবো, আপনারা যারা আজকে সরকারে আছেন, এইটা যদি সুষ্ঠু ব্যবস্থা না নেন, সুষ্ঠু বিচারের আওতায় না নিয়ে আসেন, আমরা বাধ্য হব। আপনি কি আমাদেরকে বাধ্য করতে চাচ্ছেন যে আমরা কলম রেখে দিয়ে লাঠি হাতে নিতে হবে আমাদেরকে? আমরা চাইনি কলম রেখে দিয়ে লাঠি হাতে নিতে। আপনারা যদি বাধ্য করেন, আমরা কিন্তু আমাদের হাত রয়েছে, আমরা কলম যেমন হাতে নিতে পারি, লাঠি হাতে নিতে পারি, আরো অনেক কিছু হাতে নিতে কিন্তু আমরা জানি। আমাদেরকে বাধ্য করবেন না কলম রেখে দিয়ে অন্য কিছু হাতে নিতে। যদি সেই অবস্থা সৃষ্টি করেন, সেটা করতেও আমরা কিন্তু বাধ্য হব। এমন পরিবেশ আমাদেরকে সৃষ্টি করবেন না। অতএব আমরা দেখতে চাই অনতিবিলম্বে দৃশ্যমান দেখতে চাই সকল হত্যাকাণ্ডের, সকল মামলা হামলার আমরা দৃশ্যমান বিচার দেখতে চাই। যদি না দেখাতে পারেন, যদি না ভূমিকা রাখতে পারেন, আমরা সকল সংগঠনকে একসাথে নিয়ে জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু করে জাতীয় প্রেস ক্লাবের নেতৃবৃন্দ আমি আহ্বান করব, ঢাকা সাংবাদিক ইউনিয়ন, ফেডারেল সাংবাদিক ইউনিয়ন সহ সকল সাংবাদিক নেতৃবৃন্দকে আহ্বান করব, আসুন একসাথে কর্মসূচি দিই, প্রতিরোধ করে আমরা প্রতিবাদ নয়, মানববন্ধন নয়, প্রতিরোধ করে তুলব। আমরা সারা দেশে প্রতিরোধ করে তুলব, লাগাতার প্রতিরোধ করে তুলব এবং আমাদের দাবি আদায় করে ঘরে ফিরব। আজকে বিভিন্নভাবে আমরা আমাদের প্রতিবাদ জানাচ্ছি, আবার এটি স্থগিত হয়ে যাচ্ছে। আর নয়, আর নয়, আর নয়। আমাদের প্রতিবাদ থেকে এখন আমাদের কর্মসূচি হবে প্রতিরোধের কর্মসূচি, এবং সেটা করতে আমাদেরকে বাধ্য করবেন না। আমরা সেটা করতে জানি, যদি আমাদেরকে সেটা করতে বাধ্য করেন আমরা সেটা করতে বাধ্য হব। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হবে আমাদের এই বিচারের জন্য চেষ্টা করছি। আগামী দিনে আমি আবারও বলছি, সকল সাংবাদিক সংগঠনকে আহ্বান করব, ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, ঢাকা সাংবাদিক ইউনিয়ন, ঢাকা প্রেস ক্লাব সহ সারা দেশের সাংবাদিক নেতৃবৃন্দকে আহ্বান করব, আসুন, এবং পত্রিকা কর্তৃপক্ষকে আহ্বান করব যে সকলেই সাংবাদিকদের বিষয়ে আমরা ঐক্যবদ্ধভাবে ভূমিকা নিই। ঐক্যবদ্ধ ভূমিকা না নেই, আমরা যদি রাজনৈতিক নেতৃবৃন্দ লেজুর বিক্রি করি, আমরা লেজুর বিক্রি করি, আজকে তুহিনের এই পরিণত হয়েছে, কালকে আপনারও এই পরিণত হবে, সেদিনও কিন্তু আপনি বিচার পাবেন না। আসুন আমরা সকলকে সে আহ্বান জানিয়ে আপনারা আজকে যারা আমাদের এই মানববন্ধনে একত্রতা ঘোষণা করেছেন, এই মানববন্ধনে সমবেত হয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, জাতীয় সাংবাদিক সংস্থা তাদের সহযোগিতা করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।